তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন? তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এটা দিয়ে। এটা দেখো, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, আর এটার কাপড় থাকবে উলের মধ্যে, তাই না?
জি,
একদমই সফট একটা উলের মধ্যে পাচ্ছ। এটা ফ্রি সাইজের মধ্যে থাকবে, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে। আমি কালারগুলো দেখিয়ে দেবো, কালার আছে, ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে ভাইদের শপে এবং কিউট কিউট কালেকশন থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
মাত্র 350 টাকা।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে, সম্পূর্ণ ফ্যাশনেবল কালেকশন পাবে। নেক্সট একা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে। নেক্সট এটা দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ কার্ডিগান স্টাইলের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে, যে কোনো সাইজের আপুরে নিয়ে পরতে পারবে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা দেখো, এটা টপসের মধ্যে থাকছে, লং এর মধ্যে পাবে কিন্তু, আর উপরে পুরোটাই চিকেন কারি কাজ করা থাকছে। এটারও প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350।
এত সুন্দর এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে কার্ডিগান স্টাইলের মধ্যে। নেক্সট একটা হচ্ছে, এটাও কিন্তু ফ্যান্সি স্টাইলের মধ্যে পাচ্ছ, দুই সাইডে পকেট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর, একদমই শার্ট স্টাইলের মধ্যে থাকবে, উপরে কিন্তু আবার উলেরও কাজ থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে ব্লু কালার, সম্পূর্ণ কারিগরি স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে 350 টাকা করে।
জি
নেক্সট একা থাকছে, যার যেইটা ভালো লাগবে নিয়ে নিবে। এগুলা তোমরা প্যান্টের সাথেও কিন্তু পরতে পারবে নর্মালি। নেক্সট একা থাকছে olive colour, price same. Next আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে পিঙ্ক টাইপ কালার, এটাও তোমরা টপস স্টাইলে পরতে পারবে, এটাও সেম টপস স্টাইলে তোমরা পরতে পারবে।
জি,
ওয়াও, এইটা দেখো অনেক বেশি কিউট কালারের মধ্যে রয়েছে। প্রাইস সেম,
মাত্র 350।
প্রাইস থাকবে 350 টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। প্রত্যেকটাই ফ্রি সাইজের মধ্যে হবে, যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে। নেক্সট একা পাচ্ছ, হোয়াইটাও সুন্দর।
এটা হুডির মধ্যে হবে।
আচ্ছা, এটা হুডি স্টাইলের মধ্যে রয়েছে, এটারও প্রাইস থাকছে মাত্র 350 টাকা।
জি
নেক্সট একা থাকছে, এটা থাকবে স্টাইপের মধ্যে। নেক্সট একা থাকছে, নেক্সট একটা পাবে একটু নেট স্টাইলের মধ্যে। এইটা দেখো, এটা কিন্তু অনেক বেশি ডিমান্ড ছিল আগের বারে ভাই, বাট ভাইদের এখানে তোমরা পেয়ে যাচ্ছ 350 টাকা, তাই না?
জি,
এটা হুডি স্টাইলের মধ্যে পাচ্ছ, একটু ফ্যাশনেবল কালেকশন। যারা একটু ফ্যান্সি স্টাইলের কালেকশন পরতে পছন্দ করো তারা এই কালেকশন থেকে নিয়ে নিবে। নেক্সট একা থাকছে রেড কালার, দুই সাইডে পকেট করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা দেখো, এটা একদমই ফ্যান্সি একটা স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে 350 টাকা।
মাত্র 350।
এই যে এটাও দারুণ।
জি
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার।
এটা থাকছে একটু মেরুন টাইপ কালারের মধ্যে। নেক্সট একটা পাচ্ছ, এটা অনেক বেশি কিউট। এই যে দেখো নেকের পাশে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের ফার বসানো রয়েছে। এই যে এটাও দেখো পুরোটাই ফার স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে 350 টাকা।
জি
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও হুডি স্টাইল বা একটু জ্যাকেট স্টাইলের মধ্যে রয়েছে।
জি,
নেক্সট একা থাকছে মেরুন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে 350 টাকা করে। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো, এটা দেখো, এটা সম্পূর্ণ নেটের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর করে কিন্তু কালার সেট করা থাকবে। প্রাইস থাকছে 350 টাকা। তো এই ছিল আজকের কালেকশন। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের শপে চলে আসবে। ভাইদের শপটা হলো ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। শপ নাম্বার কত ভাইয়া?
299।
299। ওকে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
জি।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।